আমরা সকল শহীদদেরকে স্মরণ করছি, তাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা আমাদের সুযোগ পেয়েছি। আমরা সতেরোটি বছর নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, ভারত স্বাধীনতা ছিল না, প্রধানমন্ত্রী ছিল। শহীদ ভাইদের রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে আমাদের অসংখ্য অগণিত ভাই যারা তাদের চক্ষু হারিয়েছে, তাদের পা হারিয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে আজকের এই মিছিল থেকে আমরা স্মরণ করছি, তাদের সুস্থতা কামনা করছি, মাগফিরাত কামনা করছি। যা দুই হাজার শহীদ যারা শহীদ হয়ে আমাদেরকে আজকে এইভাবে রাজপথে খোলা ময়দানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত কুলাউড়াবাসী, ইনশাআল্লাহ আমরা এই জায়গাকে অব্যাহতভাবে টেনে নিয়ে এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই আহ্বানকে, এই চেতনাকে কবুল করুন। সবাইকে মোবারকবাদ।